কিছুক্ষণের ভিতরে আমরা যমুনা রেল সেতুতে উঠব। তো আমাদের ট্রেনটি আস্তে আস্তে আগাচ্ছে, আমরা এই কিছুক্ষণের ভিতরে আমরা যমুনা রেল সেতুতে উঠে পড়ব। তো দেখতে পারতেছেন আমরা এই এখনই যমুনা রেল সেতুতে উঠে পড়ব। এই যমুনা রেল সেতু প্রায় শুরু। এই যে আমরা আমাদের ট্রেন যমুনা রেল সেতুতে উঠে গেছে অলরেডি, ঠিক আছে। তো আস্তে আস্তে এখন আমরা এই রেল সেতুটা পাড়ি দেব ট্রেন দিয়ে। তো বিশেষ করে আপনারা জানেন যে রেলের এই ট্রেনে এই যমুনা যে রেলের যে সাইড দিয়ে রেল যায়, এটা খুব সমস্যা, খুব ধীর গতিতে যেতে হয়, ঠিক আছে। এই জন্য আমাদের ট্রেনটি এখন আস্তে আস্তে এই রেলের উপর দিয়ে যাবে আর কি। তা আপনারা এটাও জানেন যে ওই পাশে কিন্তু রেলের কাজ চলতেছে, একটি ব্রিজ হচ্ছে, ঠিক আছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে ওই পাশে কিন্তু আপনার একটা রেল ব্রিজ হচ্ছে, কিন্তু রেল ব্রিজটি এখনো কাজ সম্পূর্ণ হয়নি, আর অনেক কাজ বাকি। অনেকদিন যাবত কাজ চলতেছিল কিন্তু এখনো কাজ সম্পূর্ণ হয়নি। কবে শেষ হবে তা এখনো সঠিক তা জানা যায়নি, ঠিক আছে। যখন ওই রেল সেতুটাও হয়ে যাবে তখন এই রাস্তার চাপটা কমে যাবে, ঠিক আছে। কিন্তু এখন যেই জায়গাটা দিয়ে রেল যাচ্ছে এটা খুব বিপজ্জনক, ঠিক আছে, যে কোনো মুহূর্তে কিন্তু ভেঙে পড়তে পারে। তো যমুনা নদীর পানি, যমুনা নদীর পানি কিন্তু আপনার আহ অনেকটাই শুকিয়ে গেছে। এখন হয়তো বর্ষার মৌসুম কিছু পানি দেখা যাচ্ছে, আর শুকনার মৌসুমে কিন্তু একেবারে চর পড়ে যায়, ঠিক আছে। আর যমুনা নদী কিন্তু দেখতে অনেকটাই সুন্দর, কিন্তু সেই সৌন্দর্যকে নষ্ট করে ফেলেছে আহ, কিছু অসাধু চক্র, ঠিক আছে। তো ট্রেনটি একেবারে ধীর গতিতে চলতেছে, যেহেতু এই রেলের যে জায়গাটা, যে সাইড দিয়ে ব্রিজের পাশ দিয়ে রেল লাইনটা, এটা খুবই রিস্ক। আমরা জানি যে ব্রিজ ফাটল ধরে গেছিল, তো এই জন্য ট্রেনটা আস্তে আস্তে একেবারেই যাচ্ছে আর কি, ঠিক আছে। যমুনা নদীর দেখুন পানি কত সুন্দর, এবং পানি অনেক ঘোলাটে, অনেক ঢেউ উঠতেছে।
সিঙ্গারা পেঁয়াজি, সিঙ্গারা পেঁয়াজি, পেঁয়াজি, সিঙ্গারা। পেয়ারার বেগুন হবে, শসা হবে, পেয়ারা হবে, পেয়ারা।